আকাশটা আজ যেন এক মহান আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের এক নিঃশব্দ প্রদর্শনী। সকালের নীলতা ধীরে ধীরে ঢেকে যায়, ধূসর মেঘ এসে জানান দেয় কিছু একটা আসছে। আল্লাহ বলেন, তিনিই সেই সত্তা যিনি বায়ু প্রেরণ করেন সুসংবাদ স্বরূপ তার রহমতের আগে। মেঘেরা দল বেঁধে আসে, গাঢ় থেকে হালকা, এক একটি যেন আল্লাহর কুদরতের বাহক। তারা চুপচাপ, কিন্তু তাদের গমন পথে আছে রহমতের প্রতিশ্রুতি। সূর্যের আলো লুকিয়ে পড়ে মেঘের নিচে, আলো ও অন্ধকারের খেলা চলে, ঠিক যেমন মানুষের জীবনে চলে পরীক্ষার মায়া। দূরে গর্জে ওঠে মেঘ। আল্লাহর কুদরতের আওয়াজ মনে করিয়ে দেয় সবই তারই ইচ্ছার অধীন। পাখিরা আশ্রয় খোঁজে, গাছের পাতা থেমে যায়, বাতাসে ভেসে আসে মাটির সেই চেনা সুবাস, যেটা বৃষ্টির পূর্বাভাস নয় শুধু, বরং আসমান থেকে নেমে আসা বরকতের ঘ্রাণ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আর আমি আকাশ থেকে বর্ষণ করি পরিমিত পরিমাণে পানি, অতঃপর তা আমি জমিনে স্থাপন করি। এই নীরবতা, এই গম্ভীরতা আসলে আল্লাহর পক্ষ থেকে এক অনন্ত রহমতের ঘোষণা। তাই পৃথিবী থেমে যায় এক মুহূর্তের জন্য, সব সৃষ্টি প্রস্তুত হয়, কারণ আকাশ থেকে নেমে আসবে এমন এক অনুগ্রহ যা শুধু পানি নয়, বরং দয়া, রহমত ও জাগরণের বার্তা। তৈরি হও, আল্লাহর রহমত আসছে আল্লাহর পক্ষ থেকে।